একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমরা আমাকে দিকে তাকানো লাগবো না? ওর নাম তো হইব না গদির থেকে, আজ হলো নাম তো হইব। আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুশো টাকা তেল খাম কইতে কে দেবো আমারে? আমি একসময় দশ টাকার মুড়ি খাইয়ে রয়েছি, আজকে হকারের জীবনে যে হাত কাটছি। আমি একজন গরিব, আমি এই কটন বার বেচে খাই, আমি গরিব।
হ্যালো হ্যালো, মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করছি প্রোগ্রামটিতে মনোযোগ দেওয়ার জন্য। এতে প্রোগ্রামটি বিঘ্নিত হচ্ছে। দয়া করে মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করবো আপনারা মূল প্রোগ্রামটিতে ফোকাস করুন।
তাই প্রমাণ দেখাইলাম আমি একজন পঙ্গু, আমি কটন বার বেচে খাই।
এবং আমার মনে হয়।
আমরা সেই যুদ্ধ ঘোষণা দিলাম, ওনারা রাজপথে নামতে বলেন। বাঙালি এখন পাঙ্কাশ মাংস খাইতে পারে না, না তারা আসতে বলেন, আজকের এই দিন তারা দেখতে বলেন, সে দেখে স্টক করবো, হাতে ছয়টা বলক পড়বো তার। আজকে এত মহিলারা দেখেন তো কির জন্য নামছে, পেটের জন্য নামছে। এত আমার ভাইয়েরা কিসের জন্য নামছে? ব্যবসার জন্য নামছে। ব্যবসা নাই, গরিবের খাবার নাই, কাপড় নাই।
এই ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, সরে স্যার রেখা দিয়েছে, আবার জনগণ খাবলে আবার এই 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 ইয়ের বাজারে রেখা দাইব, সুদ করে রেখা দাইতে হইব, নাহলে সুদ করে না গেলে জনগণ বাঁচতে পারতো না। নাহলে দ্রব্যমূল্য এত দাম নেবো গেলে এই কেডা? এই এই ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, এক টাকার জায়গায় পাঁচ টাকায় সুদ খায়, তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ বড় সরে স্যার।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি। তো এক হাজার টাকার ব্যাগের কোনাই তো পড়ে রয়েছে। সবজির কাছে গেলে তো মাথা ঘুরায়। বাচ্চাদের শরীরে পুষ্টি পারবো কি দিয়া? সবজি খাইতে পারবো। আগে শেখ হাসিনা কইছে পেঁয়াজ ছাড়া পানি দিয়া তরকারি খাওয়া যায়, এখন তো সবকিছুই দাম। পেঁয়াজ ছাড়া যে সবজি খাইবো সবজিও তো দাম। সবজি থেকে তখন পেঁয়াজের দাম একটু কম দেখা যায়, সবজি তো তার চেয়েও বেশি। ছেলে পেলে কাজের অভাব, চাকরির অভাব, কিছুই পায় না, সব জায়গায় দুর্নীতি। ঘরে বিয়ে পাস ছেলে বয়ে রয়েছে, চাকরি পায় না, দুর্নীতি আরো বাড়ছে।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না, ওর ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে তিন দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত করছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। তেরাকে চাল দেয়, রেশন কার্ড দেয়, বিজেপি কার্ড দেয়, সব এই নেত্রী শেখ হাসিনা উৎপাদন করছে।
এর সাথে আমল চালায় গেছে, হ্যার বাবার কালে সম্পদ বেচা করছে, খালেদা রাষ্ট্র চালায় গেছে, হ্যার মার কালে টাকা দিয়ে করছে, সব সরকারি আমাকে জনগণের টাকা দিয়ে করছে। এইবার সারুম কি ডাইরেক্ট আস্তে আস্তে শেখ হাসিনার লেগা আমি।
নামাইতে হইবে।
কারে নামাইতে হবো?
ইউনুস ডক্টরের জোতার বাড়ি চলে এরপর নামাইতে হইবে, না ওই দুই দিনের মধ্যে ছাড়বে ঘর। ওই দেশ আগে সরকার আসলে ভালোই আছিল, এটা কি পাগলামি হয়েছে? দেশটা একটা দুর্দিন হয়েছে। কে এ সাধারণ মানুষ তো মরে যাইবে। ওই একশো বছর শেখ হাসিনা এই যা নিচে পনেরো বছর যা নাম দিতেছে, দুই মাস আগে টাকা বেশি লই যাইতেছে, কয়েক কয়েকদিনের মধ্যে টাকা কামাইতেছে। সমান নায়ক বাপদাদার নাম নেই, সমান সমান নায়ক বইতে না হিরিতে বই লাইছে। আরে কিরকম ভাব লাগে ইয়ার দিয়ে বয় বাপসো জানির পরে ভাবছো ভাই সাধারণ।